3 বছর ধরে তাণ্ডব চালিয়ে থেমে যাওয়া করোনা ভাইরাস আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। পার্শ্ববর্তী দেশে পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হওয়ায় বাংলাদেশেও নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। গত কয়েক সপ্তাহ ধরে দেশে আবারও করোনার উপস্থিতি শনাক্ত হচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ৫ জুন একজন রোগী করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন। সর্বশেষ ৮ জুন প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত ২৪ ঘণ্টায় ৪ জনের নমুনা পরীক্ষায় ৩ জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। অর্থাৎ নমুনা পরীক্ষার ৭৫%ই পজিটিভ এসেছে। শনাক্ত ৩ জনই রাজধানী ঢাকার বাসিন্দা। তবে এ সময়ে করোনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। চিকিৎসক রাজীব কুমার সাহা জানিয়েছেন, করোনার নতুন ভ্যারিয়েন্টের লক্ষণ আগের মতোই রয়েছে, আলাদা করে চেনার উপায় নেই। তাই হাইজিন মেনে চলা, নিয়মিত হাত ধোয়া এবং লক্ষণ দেখা দিলেই দ্রুত চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন তিনি। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণের হার বাড়ার সম্ভাবনা থাকলেও আতঙ্কিত হওয়ার সময় এখনও আসেনি, বরং সতর্ক থাকাই সবচেয়ে কার্যকর পন্থা। সংশ্লিষ্টদের পক্ষ থেকে মাস্ক পরার বিষয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে, বিশেষ করে জনসমাগমপূর্ণ জায়গায় এবং বয়স্ক ও অসুস্থ ব্যক্তিদের ক্ষেত্রে। এছাড়া দেশের বিভিন্ন স্থল, নৌ ও বিমানবন্দরগুলোতে স্বাস্থ্য পরীক্ষা জোরদার করা হয়েছে। ভারতের বিভিন্ন অঞ্চলে করোনার নতুন সংক্রমণ দেখা দেওয়ায় বাংলাদেশ সরকার আগাম সতর্কতা হিসেবে দেশের প্রবেশপথে কড়া স্ক্রিনিংয়ের ব্যবস্থা নিয়েছে। এ বিষয়ে জনসচেতনতা তৈরিতে কাজ করছে স্বাস্থ্য অধিদপ্তর। বিশিষ্ট জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার লেলিন চৌধুরী জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে করোনা নিয়ে কিছু ভিত্তিহীন তথ্য ছড়ানো হচ্ছে, যা আতঙ্ক সৃষ্টি করতে পারে। তিনি বলেন, এই মুহূর্তে দেশে করোনা নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই, তবে স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত জরুরি। দেশীয় বা আন্তর্জাতিক যে কোনো খবরের আপডেট দ্রুত পেতে চোখ রাখুন খবরবাজ চ্যানেলের পর্দায়।